সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আল্লাহর প্রিয় দুইটি বাক্যের কথা বা বিশুদ্ধ হাদিস গ্রন্থ বুখারী শরীফে বর্ণিত হয়েছে সেই সম্পর্কে আজকের এই ভিডিও। হাদিসটি বর্ণনা করেছেন সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি বাক্য দয়াময়ের কাছে খুবই প্রিয়, তা জিহ্বায় উচ্চারণ করা হালকা হলেও পরকালের মিজানের পাল্লায় তা ভারী হবে। দুইটি বাক্য হলো সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, অর্থাৎ আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি, মহান আল্লাহ পবিত্র। বুখারী শরীফ ছয় হাজার চারশো ছয়। আমি হাদিসটি আবারও বলছি, এখানে বলা হয়েছে আল্লাহর প্রিয় দুইটি বাক্যের কথা বিশুদ্ধ হাদিস গ্রন্থ বুখারী শরীফে বর্ণিত হয়েছে। হাদিসটি বর্ণিত করেছেন সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটি বাক্য দয়াময়ের কাছে খুবই প্রিয়, তা জিহ্বায় উচ্চারণ করা হালকা হলেও পরকালের মিজানের পাল্লায় তা ভারী হবে। দুইটি বাক্য হলো সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, অর্থাৎ আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করছি, মহান আল্লাহ পবিত্র। এই বাক দুইটি বাক্যের তিনটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। এক, আল্লাহর প্রিয় বাক্য বলা হয়। দুই, সংক্ষিপ্ত, তাই উচ্চারণ করা এবং মুখস্থ রাখা সহজ। তিন, পরকালে এর সওয়াব অনেক বেশি। তাছাড়া হাদিসে উল্লেখিত বাক্য দুইটিতে মহান আল্লাহর প্রশংসা ও পবিত্রতার কথা বলা হয়েছে, যা আল্লাহর জিকির বা তাকে শুদ্ধভাবে স্মরণ করার অন্তর্ভুক্ত। কোরআনে আছে, আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়, সূরা রাদ আয়াত আটাশ। কিয়ামতের দিন মানুষের আমল বা কর্ম পরিমাপ করা হবে, কারোটা ভারী হবে যদি আমল ভালো হয় এবং কারোটা হবে হালকা যদি আমল মন্দ হয়। তবে বিশ্বাসীদের এমন কিছু আমল আছে যা হালকা মনে হলেও এর ওজন অনেক বেশি হবে। তার মধ্যে সুবহানাল্লাহি অ বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম বাক্য দুইটি অন্যতম। কোরআনে আছে, আর কিয়ামতের দিন আমি ন্যায্য বিচারের মানদণ্ড স্থাপন করব, সুতরাং কারো ওপর কোনো অবিচার করা হবে না। আর যদি তিল পরিমাণ ওজনেও কাজ হয় তবুও আমি তা উপস্থিত করব। হিসাব গ্রহণ করতে হিসেব আমি যথেষ্ট, হিসাব গ্রহণ করতে হিসেবে আমি যথেষ্ট। সূরা আম্বিয়া আয়াত সাতচল্লিশ। অন্য হাদিসে আল্লাহর প্রশংসাসূচক বাক্যে উচ্চারণের অসামান্য সব ফজিলতের কথা বলা হয়েছে। আবু মালিক আল আর আশরাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস থেকে জানা যায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী সব কিছু পূর্ণ করে। মুসলিম ও হাদিস দুইশো তেইশ। সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।